বউ গেলে বউ পাবেন আপনারা বাবা দশ মাস দশ দিন আপনি গর্ব ধারণ করলো তাকে কই পাবেন এবার তাইলে হিরো কালমের আসল রহস্য বাইর হয়েছে হ্যাঁ কইতে হিরো কালম হয়েছে কালম থেকে হিরো কালম হয়েছে না আমি তো এটা লাগে এতদিন বই রয়েছি আমি তো কই কালম আবার নিজের নামের আগে নিজে কেমনে কত বড় ইয়া থাক মানে কত বড় পাওয়ার থাকলে পরে অলৌকিক পাওয়ার থাকলে পরে নিজের নামের আগে নিজে হিরো না লাগায় পরে হিরো কালম হয়ে যায়গা এবার ফাইসেন নি আপনারা ফাইসেন নি

এই যেই ভাবে 10 মাস 10 দিন গربه লయ్యా জন জন্মড়া কেমনে দিছে মকে আচ্ছা এডা রূপে ডিবেন্দ কর হইছে হ্যাঁ জন্ম নিছে কবে ওই সময় কি সিজার অপশনটা চালু আছিল মানে এ সিজার অপশনটা চালু আছিল তখন হ্যাঁ জহন জন্ম নিছিল যেটা করছে যেটা করে যদি নিজে স্বীকার করে আর কোনো কিছু আছে ও হ্যাঁ কয়ে দশ মাস দশ দিন পেডল হে সন্তান হ্যাঁ সবকিছু ছাড়তে পারবো না তোমার হে লাগতো না তুমি হিরো না লা কই যাইতাম এসব মানুষ লইয়া হেরা বলে বাংলাদেশের হিরো হেই বলে করে আবার তিনটা চারটা বিয়া বাস নো নো করেন আর কি কমু হের মতন হিরো রে লই আর কি কমু এত পরিমাণ ছাই কইলে পরে সবের যায় হ্যাগর মানে হ্যাগর সামনে যায় আইক মাইক নেশন সেলন মেলন কি জানি কয় বিভিন্ন মিডিয়া চিডিয়া যাইয়া বইয়া হ্যা আর হে সব বক্তিতা দেয় বলে বাফের গর বাফের গর জন্ম নিছে দশ মাস দশ দিন বাফার জন্ম নিছে